Good morning Moumitaa's world family, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে যে ব্লগটা তোমাদের সাথে শেয়ার করছি এটা হচ্ছে কৌশিকী অমাবস্যার পরের দিনের ব্লগ। বাবা কাল রাত্রিরে আমার বাড়িতেই চলে এসেছিল আর মা মামার বাড়িতে থেকে গিয়েছিল। আর আজকে বেলার দিকে মা আমার বাড়িতে আবার ফিরে পড়েছে, এখানেই খাওয়া দাওয়া করবে আর বিকেলের দিকে দুজনে বাড়ি চলে যাবে। তো এখন বাবাকে আমি একটু ফল কেটে দিচ্ছি, আর এখানে এই দেখো চাট মশলা আর ব্ল্যাক সল্ট একটু ফলের উপর দিয়ে দিচ্ছি, যেটা খেতে দারুণ লাগে। আর এই যে মুসম্বি লেবুগুলো দেখছো, কয়েকদিন আগে যে গিয়েছিলাম না নার্সারিতে, ওই নার্সারির মুসম্বি লেবুটা দেখি বাবাকে দিয়ে দেখি যে কি বলে। আর এইখানে দেখো মা তো জানোই যে বসে থাকতে পারে না, আর মায়ের হাতে রান্না খেতে তো আমার ভীষণই ভালো লাগে। সেই জন্য মা যখন বললো আমি রান্না করছি, আমি আর সেই সুযোগটা ছাড়িনি। মা রান্না করছে ওদিকে, এদিকে আমি ভাতটা ইন্ডাকশানে বসিয়ে দিয়েছি, আর এদিকে আনাজ টানাজগুলো সব কেটে দিয়েছিলাম, মাছ নুন হলুদ মাখিয়ে দিয়েছি। আর এখানে দেখো বেল ফুলের গাছে ফুলগুলো কি সুন্দর হয়েছে। মা এদিকে রান্নাটা করছে আর আমি ওদিকে ঘরের যে সমস্ত কাজগুলো করি, ঘরটর মোছামুছি করা, ঠাকুর পরিষ্কার করা, কাছাকাছি করা, করে চান টান করে আমি পুজোটা করে নেব। ততক্ষণে মায়ের রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। আজকে মাছ আর ডিমের তরকারি হচ্ছে। তো এই যে নাতি এসেছে দিদার কাছে জিজ্ঞেস করতে কি রান্না হচ্ছে। তো বাবা বাবাই মুনিয়ার জন্য হচ্ছে এই যে ডিমের অমলেটের তরকারি, আর মায়ের জন্য মাছ। আজ যেহেতু মঙ্গলবার সেই জন্য আমি তো আর আঁশ খাবো না, আমার নিরামিষে কালকে যে ঠাকুরের মা তারার আদি ভোগ নিয়ে এসেছিলাম সেই আদি ভোগই খাবো। আর এখানে দেখো বাবা শুয়ে শুয়ে এখন গান শুনছে। যত পুরোনো দিনের গান শুনতে বাবা ভীষণ ভালোবাসে। বাবাই একটু করে আঁকছে আর দাদুর সঙ্গে গিয়ে দেখা করে আসছে। এই দেখো কৃষ্ণ ঠাকুরটা আঁকছে। এটা ছোট একটা ক্যানভাস, প্রথম ও ক্যানভাস করছে। তো আঁকাটা সব কমপ্লিট হয়ে গেলে তোমাদের আবারও শেয়ার করব। চলো এবার দুপুরে রোদের সব খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি এখন খেতে বসে গেছি আর মাও ওদিকে খাচ্ছে। এই যে এখানে আমি একটু খিচুড়ি ভোগ, আলুর দম আর সকালের একটু ভাজা ছিল, যেটা রুটি দিয়ে আমরা সবাই খেয়েছি, সেই ভাজা দিয়ে আজকে দুপুরের আমার খাওয়া। আর একটু সুজিও আছে।
বিকেল এখন সাড়ে চারটে পাঁচটা হয়ে গেছে। আর এই যে দেখো মা বাবা রেডি হয়ে গেছে বাড়ি যাওয়ার জন্যে। থাকতে বলি কিন্তু কিছু করার নেই, এই যে আসা যাওয়াটাই থাকে আমাদের, চলতে থাকে, কিছু না কিছু অনুষ্ঠান, কিছু না কিছু কাজ, সমস্ত কিছু পড়েই যায়। তো চলো মন খারাপ করে লাভ নেই, আবার আসবে বাবা মা, আমরাও যাব। তো চলো নিচে যাই, এখন নিচে গিয়ে গাড়ির কাজ পর্যন্ত ছেড়ে দিয়ে আসি। আর মুনিয়া ঘুমাচ্ছিল, ঘুম থেকে উঠেই দাদু দিদার সাথে দেখা করতে এলো। বাবা মা বেরিয়ে যাওয়ার কিছুক্ষণ পর অরিন্দম এলো বাড়িতে। অরিন্দম হচ্ছে বাবাইয়ের বন্ধু হয়। তো এখন তো যে যার মানে আলাদা আলাদা কলেজে সবাই ভর্তি হয়েছে, তাই সবার সাথে সবার আর রেগুলার দেখা হয় না, ওই ফোনেই যতটুকু আলাপ আলোচনা। তো সন্ধেবেলা এই যে এসেছে অনেক দিন পর, ওরা দুজনে একটু ঘুরতে বেরোবে, তো এখন রেডি হচ্ছে দুজনে।
আজকে প্রচণ্ড রোদটা উঠেছে, সমস্ত জামা কাপড় কেচে মেলে দিলাম। গাছগুলো একবার দেখে নি চলো। এই দেখো পদ্ম গাছটা কুড়ি বেরিয়েছে গো, এখানেও দুটো বেরিয়েছে। আজকে এই জবা গাছটায় দুটো ফুল হয়েছে, এই একটা আর এখানে একটা কুড়ি হয়েছে। এই দুটো ফুল তুলে নিয়ে যাই। দোপাটি গাছগুলো দেখো জল পেয়ে কি সুন্দর বেড়ে উঠেছে।
বুধবারে আমি আর কোনো ভ্লগ করতে পারিনি, এটা বৃহস্পতিবারের ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করছি। বৃহস্পতিবারে এই যে সকাল সকাল সমস্ত জামা কাপড় আমার কাছাকাছি করে স্নান করে ঘরটর মুছে আর এখন আমি পূজা ঘরে চলে এসেছি। এই যে গোপাল সোনাকে আমার পুজো দেওয়া হয়ে গেছে, এখানে সমস্ত ঠাকুরকে, দেবদেবীদের আর আমার গুরুদেবকে আমার পুজো দেওয়া হয়ে গেছে। আর আজকে রান্নায় হচ্ছে এই যে ভোলা মাছ আর হালুয়া চাঁদা মাছ, আর এখানে হচ্ছে চিকেন। হালুয়া চাঁদা মাছটা যেহেতু সচরাচর আমার খাওয়া হয় না, সেই জন্য আমি নামটাও ভুলে যাই। তো আজকে নিয়েছি, বলল একটা কাঁটার মাছ, খুব একটা নাকি কাঁটাও নেই মাছটায়, সেই জন্য এই দু রকমের মাছ আর চিকেন করছি একটু। এই দেখো এখানে হয়েছে ভাত, আর এই যে মাছের ঝাল, এখানে হয়েছে চিকেন, আর এখানে একটু আলু সেদ্ধ মাখা রয়েছে। সকালে মুনিয়াকে স্কুলে টিফিনেতে স্যান্ডউইচ বানিয়ে দিয়েছিলাম। তো চলো এখন ভাতটা বেড়ে নিই, বেড়ে নিয়ে খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই। সন্ধ্যা আরতি দেওয়া হয়ে গেছে আমার, আর এখন বানাবো চা। আর চায়ের প্যাকেটটা কি সুন্দর করেছে দেখো। এবারে এই প্যাকেটটা প্রথম দিল।
এই যে চা নেওয়া হয়ে গেছে, চলো চাটা এবার খাই। আর দুরকম কাপ কেন? কারণ একটা কাপ ভেঙে গেছে, সেই জন্য দুরকম কাপ। অনেক রকম কাপ রয়েছে, কিন্তু যে যে কাপে খায় সেই কাপেই দিতে হবে। বাবাই এই কাপটাই খেতে খুব পছন্দ করে, সেই জন্য বাবাইয়ের জন্য।
আর চা খেতে খেতে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী আর একটা ব্লগের সাথে। ততক্ষণের জন্য খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে ভালো রেখো। তাহলে চলো আজকের মতো টাটা।